গাইবান্ধায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে আবহমান বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার ফাইনাল খেলা। আজ বৃহস্পতিবার সকালে উজান বোচাগাড়ি যুব সংঘের আয়োজনে এ নৌকা বাইচ ফাইনাল অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ৪ জেলার বিভিন্ন এলাকা থেকে আসা ১৬টি নৌকা অংশ নেয়। নদীর তীর ঘেঁষে হাজারো মানুষ উৎসবের আমেজে নৌকা বাইচ উপভোগ করেন। ঢাকঢোলের শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। প্রতিযোগিতার শেষ মুহূর্তে তুমুল প্রতিদ্বন্দ্বিতার পর গণতরী দল চ্যাম্পিয়ন ও মায়ের দোয়া দল রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে। বিজয়ীদের হাতে মোটরসাইকেল পুরস্কার তুলে দেন ABM Nurul Akter Majnu, Ruhul Quddus Suja, Ashanur Rahman Akand, Abdur Razzak Mia, Zahurul Islam, Jahangir Alam Lal সহ আরো অনেকে। এ সময় বক্তারা বলেন, গ্রামীণ ঐতিহ্যবাহী এ ধরনের খেলাধুলা গ্রামীণ সংস্কৃতিকে জাগ্রত রাখে এবং তরুণ প্রজন্মকে বিনোদনের পাশাপাশি ঐতিহ্যের সঙ্গে সম্পৃক্ত করে। নৌকা বাইচ শুধু একটি খেলা নয়, এটি আমাদের গ্রামীণ ঐতিহ্য ও আনন্দ উৎসবের প্রতীক। Hanin Islam, CNbangla news desk.